Hello guys, welcome back to my new blog. তোমরা সব কেমন আছো? I hope না তোমরা খুব ভালো আছো। তো গাইস, অনেক দিন পর একটা ভ্লগ ভিডিও দিচ্ছি, কারণ যে আগে যে স্পন্সরশিপের জন্য যে ভিডিওটা করতাম সেটা আর করব না, ঠিক আছে গাইস। আর আজকে এ ব্যাপারে আমি তোমাদের একটা শেয়ার করব, সেটা হচ্ছে রিচ কন্টেন্ট, ঠিক আছে। স্পন্সরশিপের মানে জন্য আমি একটা ভিডিও আপলোড করেছিলাম, তার জন্য রিচ কন্টেন্ট দিয়েছে। আর ব্যাপারটা হচ্ছে আজকে এই কারণে মানে মনটা অনেকটা খারাপ। আর চার দিন লাগবে খুলতে, ঠিক আছে। আমাকে মানে সব কিছু দিয়ে দিয়েছে, তো চার দিন হবে খোলার জন্য লাগতে পারে আর কি। সো গাইস, আরও অনেক কিছু জানার বাকি আছে। আর রিচ কন্টেন্ট কাকে বলে সেটা আমি মানে জানি, বাট এটা আমি মানে আগে বুঝতাম না যে রিচ কন্টেন্ট আসবে, ঠিক আছে। যদি কারো কারো ভিডিওতে নন অ্যান্ড পলিসি আসে, শর্ট পলিসি আসে, তবে ওই ভিডিওটা সঙ্গে সঙ্গে ডিলিট করে দেবেন, ঠিক আছে গাইস। তার জন্য আজকে আমার খুব মনটা খারাপ লাগছে যে এতদিন পরিশ্রম আর যে মনিটাইজেশনটা ছিল সেটা মানে বন্ধ করে দিয়েছে। বলছিল যে রিচ কন্টেন্ট আপিল ভিডিও একটা বানাতে বলছিল, সেটা আমি তৈরি করে বেশ সুন্দরভাবে আপিল করে দিয়েছিলাম। এবার দেখি কখন দেয় আর কোন দিন খোলে, ঠিক আছে। সো ভাবছিলাম যে ভিউজ আসে না ভ্লগ ভিডিওতে, একটা কার্টুন ভিডিও বানিয়েছিলাম, সেটা তো খুব সুন্দর রেসপন্স এসেছে। তো কার্টুন ভিডিও আপলোড করার পর থেকেই আজকে জানি একটু পরে রিচ কন্টেন্ট দিয়ে দিল, ঠিক আছে। আর দেখছিলাম যে ওয়াইটি স্টুডিওতে গিয়ে সেখানে দেখছি যে আমার যে মনিটাইজেশনটা ছিল সেটা মানে বন্ধ হয়ে গেছে, ঠিক আছে, অ্যাড আসছে না। তার জন্য অন্য একটা ইউটিউব চ্যানেলে গিয়ে মানে চেক করলাম, সেখানে দেখছি অ্যাড আসছে না। তো ভাবলাম ওয়াইটি স্টুডিওতে গিয়ে দেখি, তো দেখলাম সেখানে মনিটাইজেশনটা মানে অফ করে দিয়েছে, বন্ধ করে দিয়েছে। সো তাড়াতাড়ি একটা মেল আসলো, তো ওই মেলে দেখলাম যে এরকম এরকম রিচ কন্টেন্ট এসেছে, তো এর এটা করো। তো আমি তাড়াতাড়ি আপিল ভিডিও আপলোড করে দিলাম, ঠিক আছে। তো কীভাবে আপিল ভিডিওটা আপলোড করলাম সেটাও তোমাদের সাথে শেয়ার করব অন্য কোনো ভিডিওতে। সো আজকে অনেকটা খারাপ লাগছে, কারণ মানে আমি একটা হতাশার মধ্যে আছি, ঠিক আছে গাইস। So tata.